হরে আছেন যারা ভাই বোনেরা দিবেন মনোযোগ, আপনাদের কারোর সাথে নেই তো গোলযোগ। লাইক দেবেন, শেয়ার দেবেন, আরো করবেন কমেন্ট। বর্তমানে পেজটা ডাউন, পাইনে কোনো পেমেন্ট। নষ্ট হলে কষ্ট বাড়ে, দুঃখের সীমা নাই। কিসের জন্যে কি নষ্ট হয় আমি বলে যাই। কিসের জন্য কি হয় নষ্ট, অতি লোভে তাঁতি নষ্ট, গুয়ো কাটে জাতি নষ্ট, গুনো কাটে সাথী নষ্ট, আদরে হয় নাতি নষ্ট, মিছে কথায় জবান নষ্ট, অভাবে হয় স্বভাব নষ্ট। আমি বলে যাই বলি ভাই রে ভাই। আর বিল নষ্ট কায়েম কুড়া, গিরা নষ্ট কানা কুড়া, উইটি নষ্ট বেড়া গুড়া, জমিন নষ্ট দুবলো ঘাসে, উঠোন নষ্ট রাজ হাসে, ঘুম নষ্ট সর্দি কাশে, লাভ হবে না বাইকনে পুষে। আমি বলে যাই বলি ভাই রে ভাই। আর পাড়া নষ্ট সমিতি, মসজিদ নষ্ট কমিটি, বউ নষ্ট BRAC এ, Road নষ্ট টিরাকে, গাছ নষ্ট প্যারাকে, আর তেল নষ্ট সেরাকে। আমি বলে যাই বলি ভাই রে ভাই। আর লবণ নষ্ট পানিতে, চাহা নষ্ট চিনিতে, মুখ নষ্ট বলাতে, গলা নষ্ট কলাতে, পেট নষ্ট খাওয়াতে, টায়ার নষ্ট হাওয়াতে। আমি বলে যাই বলি ভাই রে ভাই। আর চোখ নষ্ট টাচফোনে, কান নষ্ট ইয়ারফোনে, কুটুম নষ্ট লেনদেনে, ক্ষেত নষ্ট বেসনে, নাক নষ্ট গন্ধে, সংসার নষ্ট সন্ধে। আমি বলে যাই বলি ভাই রে ভাই। আর খেতা নষ্ট ইঁদুরে, গুয়ো নষ্ট বাদুরে, জামাই নষ্ট আদরে, শীত নষ্ট চাদরে, সিম নষ্ট জাপুকাই, বিষে নষ্ট সারপুকাই। আমি বলে যাই বলি ভাই রে ভাই। আর ছাগল নষ্ট ছেড়ে, জীবন নষ্ট দৌড়ে, গরু নষ্ট গোবরে, খাসি নষ্ট সবরে, দাঁত নষ্ট কয়লাই, কাপড় নষ্ট ময়লাই। আর দাঁত নষ্ট কয়লাই, কাপড় নষ্ট ময়লাই, আরাম নষ্ট হারামে, সময় নষ্ট ক্যারামে, পাউ নষ্ট সামাকে, আর কলজে নষ্ট তামাকে, টিন নষ্ট মরিচাই, বুলাক নষ্ট সরিষাই। আমি বলে যাই বলি ভাই রে ভাই। আর নামটি আমার ইনামুল, পাইকে গেছে মাথার চুল, আর পাইকে গেছে দাড়ি বাতুড়ি। আয় আমার বাড়ি, সবাইকে জানাই সম্মান, বাড়ি রায়পুর ইউনিয়ন, আমার পুরোই গেল বেলা, বাড়ি আমার যশোর জেলা। সবাই করো আল্লাহ আল্লাহ, বাপের নাম হয় মনসুর মোল্লা। একটু সবার দুয়া চাই, লাইক শেয়ার কমেন্ট চাই, এই পর্যন্ত বলে যাই, আর তো কিছু বলার নাই।